যুগ যুগ ধরে চলে আসা প্রেমিকার প্রতি প্রেমিকের ভালোবাসা ও বিশ্বাস, আর সেই প্রেমই যদি কোথাও একটু ব্যাঘাত ঘটে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। বর্তমান সমাজে বেশিরভাগ প্রেমের সম্পর্কে দেখা যায় চিড় ধরেছে, বা শুধু প্রেম কেন, দাম্পত্য জীবনে এমন ছবি কিন্তু প্রায় সময়ই আমাদের চোখে পড়ে। বিচ্ছেদের ঘটনায় এ কোনো নতুন নয়, কিন্তু প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ হতেই পারে, তাই বলে এতটা ভয়ঙ্কর নির্মম হতে পারে প্রেমিকা কেনই বা হবে না, সেটাও কি বলার অপেক্ষা রাখে। সোশ্যাল মিডিয়ার যুগে বেশ কিছু ভিডিও বা ছবি আমাদের নখদর্পণে এসে থাকে, যেখানে দেখা যায় প্রেমিক প্রেমিকাকে ব্ল্যাকমেইল করছে আর সেটা সহ্য করতে না পেরে প্রেম করা আত্মহত্যা করছে, কখনো বা রেল লাইনে, কখনো বা দড়িতে, কখনো বা আবার বিষক্রিয়ায়। এমন ছবি আমরা প্রায়ই দেখি, কিন্তু এবারে একটু ভিন্ন ছবি সামনে এলো, যেখানে প্রেমিকাকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করা এবং ব্ল্যাকমেইল করার মতো ঘটনা ঘটানো। কিন্তু এতে প্রেমিকা ঘাবড়ে গিয়ে এমন এক নজিরবিহীন সিদ্ধান্ত নিলেন যা হয়তো সমাজে এর আগে কাউকে নিতে দেখা যায়নি। প্রায় বছর দুয়েক আগে এমনই এক ঘটনা ঘটেছিল বাংলাদেশে। সেখানে স্ত্রী তার স্বামীর পুরুষাঙ্গ কেটেছিল, কিন্তু এখানে স্ত্রী নয়, প্রেমিকা তার প্রেমিকের পুরুষাঙ্গ কেটে ফেললেন। কেন এমনটা হয়েছে চলুন বিস্তারিত দেখি আমাদের এই প্রতিবেদনে। প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা। ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা। আব্দুর রহমান নামে ওই প্রেমিক এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছে। প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করছিল আব্দুর। গত রাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া। গত রাতে বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায়, গাছের সঙ্গে তাকে বেঁধে দেয়, চোখ ঢেকে দেয়, এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করছেন।
এরকম এরকম কেন করলো? কি হয়েছিল বলছি, কি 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 জন্য করলো এই ঘটনা, কেন ঘটালো?
বলছি কি হয়েছে দাদা?
মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই, আমার তো কিছু জানায়নি। তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরকম এইরকম হয়েছে।
কি দাদা?
মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে, বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে।
আচ্ছা।
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে, ছুরি ছুরি দিয়ে কেটেছে।
হুম।
জিনিস নয় তো, এ তো আরো তো খারাপ, এ তো খতরনাক জিনিস একদম। এরম নোংরামি তো এর আগে তো এরম হয়নি, এই এই সব হচ্ছে এখন।
দাদা, ঘটনাটা কিছু জানতাম না। রাত্রে আমার ঘরে পুলিশ আসে, পুলিশ এসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে, তখনই আমি জানতে পারলাম।
হ্যাঁ। আচ্ছা।
আর এটা জানতে পারলাম প্রায় 11টা 11:30 রাত্রিরে।
আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, কী হয়েছিল সেটাও ডিটেলভাবে জানলাম, স্যারের কাছ থেকে নিয়ে জানলাম।
কি হয়েছিল কি জানবেন? আচ্ছা, মানে এই যে প্রেমের সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক ছিল সেটা আমরা জানতাম না, এই কালকে আমার ভাইজি বলতে তবে জানতে পারলাম।
আচ্ছা। আচ্ছা, কত বছর ধরে কি এরকম কি?
সেটা স্যার বলতে পারছি না স্যার। আর মানে ওকে অনেকদিন ধরে ব্ল্যাকমেল করছিল বলে ওই জন্য ওই এই জিনিসটা ঘটনাটা ঘটতেছে।
কাকে ব্ল্যাকমেল করছে?
আমার ভাইজিকে।
ভাইজির নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া কি?
সুমাইয়া খাতুন।
আচ্ছা, বয়স কিরকম হবে?
19 বছর।
আচ্ছা। বলছি এই যে ঘটনা, এটা তো অনেক বিরল ঘটনা, কি বলবেন?
এটা কি বলে, এটা দুঃখিত, এটা খুব নোংরা কাজ করেছে আমার ভাইজি।
আচ্ছা।